আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, চরঈশ্বর বাংলা বাজার। আমরা আজকে এমন এক অবস্থা এখানে দাঁড়াইছি যে আমাদের বাংলা বাজারটা হলো হাতিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বন্দর। এই বন্দর দিয়ে হাতিয়ার সমস্ত মালামাল যাতায়াত করে এবং এই বাংলা বাজারের দুই পাশে অন্ততপক্ষে 10,000 লোকের বসবাস। আজকে কয়েক বছর পর্যন্ত নদী ভাঙ্গনের কবলে পড়ে এখানে হাজার হাজার পরিবার বিলীন হয়ে গেছে। আমরা চাইতেছি দ্রুত যেন আমাদের এই নদী ভাঙ্গন রোধে ব্লক এবং বস্তার দিয়া এই সাধারণ মানুষের জীবন রক্ষা করা হয়, এটা আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাইতেছি। এখানে যে দেখতেছেন একটা সুইচ নষ্ট হয়ে গেছে, আর একটা সুইচ এখানে নষ্টের পথে, ওই সুইচের ভিতরে অন্ততপক্ষে 2000 লোক বসবাস করে। এই সুইচ যদি নষ্ট হয়ে যায় 2000 পরিবার এখান থেকে চলে যেতে হবে। আমি বিশেষ করে এই বাংলা বাজারের মানুষের পক্ষ থেকে আমি সরকারের কাছে আবেদন জানাইতেছি, আমাদের এই সাধারণ মানুষের কান্না যেন সরকারের কানে যায়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে কথা বলবেন স্থানীয়ভাবে বিশিষ্ট সমাজসেবক জনাব আব্দুর রহিম। জনাব আব্দুর রহিম।
আসসালামু আলাইকুম, আমি নুর হোসেন রহিম, আমি চরঈশ্বর বাংলা বাজার একজন ব্যবসায়িক। আমি বলতে চাই, হাতিয়া আজ 30 থেকে 40 বছর পর্যন্ত নদী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে হাজার হাজার পরিবার। আমরা জানি ইতিমধ্যে পানি উন্নয়ন বোর্ড 8 কোটি টাকা বরাদ্দ করছে। যেহেতু এই এলাকা, যে এলাকায় 30 থেকে 40 বছর পর্যন্ত নদীর কবলে বিলীন হয়ে যাইতেছে হাজার হাজার মানুষের ঘর বাড়ি, তা আমাদের দাবি, আমরা ইতিমধ্যে শুনেছি যে নলছিড়া থেকে বাংলা বাজার পর্যন্ত এখন আপাতত বস্তার কোনো বরাদ্দ নাই। নাই কেন, কার কারণে নাই, আমরা এটা জবাব চাই। আমরা দ্রুত জুন ফাইনালের আগে আমরা এই বস্তার বাজেটটা বাংলা বাজার এবং নলছিড়া ঘাট থেকে বাংলা বাজার পর্যন্ত এটার বরাদ্দ চাই। এখানে হাজার হাজার মানুষের দাবি, জনগণের দাবি, যেহেতু 30 বছর 40 বছর পর্যন্ত এই জায়গাটা ভাঙতেছে। এখন আমি আপনাদের সম্মুখে হাতিয়ার পক্ষ থেকে এবং এই এলাকার পক্ষ থেকে দাবি জানাচ্ছি, যেহেতু অতি দ্রুত বস্তার বাজেটটা এই বাংলা বাজার এলাকাতে হয়। এই বলে আমি আমার সম্পূর্ণ
ঠিক কিরণ বলো।
এখন আপনাদের সামনে এই এলাকার কৃতি সন্তান নদী ভাঙ্গন রোধে কথা বলবেন আক্তার হোসেন কিরণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আক্তার হোসেন কিরণ, আমার বাড়ি এই চরঈশ্বর বাংলা বাজার। আমি এই এলাকারই কৃতি সন্তান। আমি আমার জন্মের পর থেকে দেখতেছি এই এলাকাটা ভাঙতেছে। বিশেষ করে গত 20 বছর ধরে এলাকাটা প্রবল ভাঙতেছে। হাতিয়াতে সবচেয়ে নদী ভাঙ্গন প্রবল এলাকা হলো নলছিড়া ঘাট থেকে বাংলা বাজার পর্যন্ত। কিন্তু আমাদের এই বাংলা বাজারে এখন পর্যন্ত কোনো বাজেট হয় নাই, কোনো ব্লক বাজেট বরাদ্দ হয় নাই, ইভেন কি জিও ব্যাগের কোনো বরাদ্দ নেই। আমরা অতি দ্রুত জুন ফাইনালের আগে যেন এই বাংলা বাজার কেন্দ্রিক এই বাংলা বাজারে মাছঘাট এবং মালঘাট এই দুটা রক্ষার জন্য, এই এলাকার অন্তত জনবসতি এলাকা রক্ষা করার জন্য আমরা অতি দ্রুত আমরা ব্লকের বরাদ্দ চাই এবং জিও ব্যাগের বরাদ্দ চাই। আমরা প্রশাসন এবং এই পানি উন্নয়ন বোর্ড এবং ডিসি মহোদয় আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এলাকার পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি আমাদের এখানে যেন অতি দ্রুত জরুরি ভিত্তিতে যেন ব্লকের বরাদ্দ হয় এবং জিও ব্যাগের বরাদ্দ হয়। এলাকাবাসীর পক্ষ থেকে এটা আমাদের প্রাণের দাবি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এখন আবার ঘড়িতে বাজে 11টা 4। খরা রৌদ্র তাপে ঘর্মাক্ত হয়ে মানুষ কিন্তু ভাঙ্গন রোধে শুধুমাত্র আন্দোলনের সূচনা করলো মাত্র। এই চরঈশ্বর বাংলা বাজারের ইতিহাস, ঐতিহ্য, সামাজিক, রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দ্রোহীভাবে তারা কিন্তু এই বৈষম্য মেনে নেবে না। আমি কিন্তু বার্তা দিয়ে গেলাম, আগামী এক মাসের মধ্যে যদি বাংলা বাজার ভাঙ্গন রোধে কোনো প্রকল্প গ্রহণ না করা, তাহলে চরঈশ্বর ইউনিয়নবাসী, এই বাংলা বাজারের জনগণ এখান থেকে উস্কালি হেডকোয়ার্টার মার্চ করে বহু বৈষম্য দূর করে দেবে। আমি কিন্তু বলে দিলাম, এই বৈষম্য টিকবে না। আল্লাহ হাফেজ।
আর কয়েকজন মহিলাদেরকে
ডবল বেডে দিতে পারবো তুই বলে সব ভাঙিয়ে যাবো, খাইলে দিলে ভাই যাইছি কই।
বাজিরে ইয়ার ভাঙি গেলে আমরা কই যাবো?
আমাদের সব ভাঙ্গি চলে যাইতেছে, একে একে খাইলে ভাঙতেছে, ভাঙ্গি সিঁড়ি মুছে নিতেছে। কখন ভাঙ্গি গেলে কখনো যাবো বলা যায়নি। আমরা যদি বলক দেন তাহলে আমরা থাকতে পারবো।
ঠিক আছে, আরেকজন।
আমরা কই যাবো? কই যাবো? হ্যাঁ,
আমরা দ্রুত বাজে আমরা সরকারের জন্য এখানে সাহায্য বলক চাই, বলক চাই।